আর বেকুর মাথাটা দিয়ে যেটুকু জায়গা লাড়তে আছে দেখেন, এই যে সরকারি টাকা কিভাবে খোয়ায় দেখছেন, সরকারি টাকা কোথায় যায় দেখেন, ঠিক আছে। এই যে এইভাবে কাজ চলতেছে, অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি যে এইভাবেই মানে ওই জায়গাটুকু লাড়াছাড়া করতেছে, আসলে কোনো কাজ করতেছে না, ভেগুটা স্টার্ট করে মানে দেখাইতেছে যে কাজ চলতেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন গাইস, কাজ চুরি করার কি সিস্টেম দেখছেন, কাজ চুরি করার কি সিস্টেম দেখেন। এই যে জায়গাটুকু দেখতেছেন না, এই জায়গাটুক এখানে হচ্ছে মনে করেন প্রায় আমি 1 ঘন্টার উপরে দাঁড়াই আছি, ঠিক আছে। দাঁড়ায় দাঁড়ায় এগুলো দেখতেছি যে কি করতেছে এখানে। তো আসলে এই বেকুটা দিয়ে এই যে জায়গাটুকু লাড়তেছে না, দেখতেছেন এই যে যেটুকু জায়গা লাড়তে আছে, আর বেকুর মাথাটা দিয়ে যেটুকু জায়গা লাড়তে আছে দেখেন, এই যে সরকারি টাকা কিভাবে খোয়ায় দেখছেন, সরকারি টাকা কোথায় যায় দেখেন, ঠিক আছে। এই যে এইভাবে কাজ চলতেছে, অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি যে এইভাবেই মানে ওই জায়গাটুকু লাড়াছাড়া করতেছে, আসলে কোনো কাজ করতেছে না, ভেগুটা স্টার্ট করে মানে দেখাইতেছে যে কাজ চলতেছে। তাহলে বোঝেন সরকারি টাকা কত জায়গায় কত জায়গায় কত কিভাবে যে লস হয়, যেটা একবার বলার মতো না। কিন্তু এই টাকাগুলো সরকার গরিব মানুষের পকেট কেটে নেয়। আর এখানে যদি বলতে যান তাহলে আপনি খারাপ, আপনার যে কোনো সময় যে কোনো একটা বন্দোবস্ত তারা নিতে পারে। তো দেখেন এই যে সরকারি কাজ কিভাবে চলতেছে, দিয়াবাড়ি ঘাট, মিরপুরের যে দিয়াবাড়ি তুরাগ নদীর যে কাজ চলে, এই যে সাইডে, ওই সাইডে দেন অবস্থাটা কি বর্তমানে দেখছেন কি অবস্থা দেখেন। ওই যে মাথার যখন দাঁড়াইতেছে কোনো কাম না কিছু না, ওই যে শুধু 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 এই কাজগুলো তারা করতেছে। দেখেন এখানে কোনো কাজ করতেছে, এই যে লোকটা বসে বসে, হ্যাঁ শুধু ওই যে এই দেখেন বেকুতে বসে বসে শুধু শুধু ওই জায়গাটুকু লড়াইতেছে, ওই জায়গাটুকু আবার ঠিক করতেছে, আবার লড়াইতেছে, আবার ঠিক করতেছে। আসলে কি কমু ভাই, আপনারাই কইয়া যান, ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিয়েন যে আমি যে কথাগুলো কইছি, আমি যে ভিডিওটা বানাইছি, এটা কি একদম একুরেট আছে কিনা, কোথাও কোনো ভেজাল আছে কিনা, এই জিনিসটুকু আপনারা একটু বুঝাই দেন, ঠিক আছে। আসলে সরকারি কাম কিভাবে হয় এটা আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। কি কমু কোন, এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, দেন ওই জায়গাটা বারবার চালাইতেছে, বারবার উঠাইতেছে, বারবার চালাইতেছে, বারবার উঠাইতেছে, মানে একই কাম বারবার করে করতেছে, তেল খরচ করতেছে আর সরকারি সময় খোয়াইতেছে, বুঝছেন। এরা হচ্ছে গিয়া অরিজিনালি চোর, এরা হচ্ছে অরিজিনালি বাটপার, এরাই মনে করেন সরকারি টাকা মারিয়ে খায় আর দোষ করে গরিব মানুষের। কি কিছু বুঝছেন? বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।